Somoyer Desh.
পবিত্র সংসদে পাঠাই, তাদের পা পরিষ্কার করা আমার কাজ।
টেকনাফ উপজেলা প্রেসক্লাব ও হিউম্যান এইডসের যৌথ উদ্যোগে সাংবাদিক সুধী সমাবেশ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য টেকনাফ পৌর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুর রহমান বদি। টেকনাফ উপজেলা প্রতিনিধি সাব্বির আহমেদের তথ্যচিত্রে প্রতিবেদন।
পবিত্র সংসদে পাঠাই, তাদের পা পরিষ্কার করা আমার কাজ। উখিয়া টেকনাফের সব যাবতীয় গরিব দুঃখী মেহনতি মানুষের মন জয় করা আমার কাজ। যেখানে আমাকে ডাকে, সেখানে আমি যাই। আমি শুধু মানব কল্যাণের জন্য করি না। একটা হলো বুদ্ধিভিত্তিক জীব, একটা হলো জীবজীব, ঠিক কি না? আমরা লেখাপড়া করেছি, দুইটা গুণই গুণী। পশু হলো জীবভিত্তিক আর মানুষ হলো বুদ্ধিভিত্তিক, উভয়ই কিন্তু জীব। উভয় জীবের সেবা করা, যত্ন করা, উভয় জীবের পাশে থাকাই আমার কাজ। যার কারণে আমার বিরুদ্ধে শত প্রশ্ন আপনারা লটান না কেন, শত কথা আপনারা উখিয়া টেকনাফে লটান না কেন, একবার আপনারা যারা এখানে আছেন, একবার আপনারা মাথার মধ্যে নিয়ে আসেন, বাংলাদেশের 300 আসনের মধ্যে নির্বাচিত 300 আসন আছেন, 300 আসনের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাও নির্বাচন করেছেন, ঠিক কিনা বলেন? মাননীয় প্রধানমন্ত্রী হলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের যে 20 জন এবার নির্বাচন করেছেন, উনি 1 নম্বরে আছেন। বাকি 19 জনের মধ্যে আমার সহধর্মিণী শাহিন আক্তার, তিনি গোটা বাংলাদেশে মহিলা যারা নির্বাচন করেছেন তাদের মধ্যে 2 নম্বরে আছেন। কারণটা কি? কারণটা কি? আমার এদেশের গরিবের প্রতি আমার প্রেম, এদেশের অসহায় মানুষের প্রতি আমার প্রেম। আমি আমার পেপারে পত্রিকা চলে আসে, আপনাদের সামনে কিছু মেয়ে আছে, একটু এদিকে আসো তো মা, আর একটু তোমরা আসো, মুখ খোলো বাবা, মুখ খোলো। এই সেই মেয়েগুলো আমার এলাকার ক্ষুদ্র মেয়ে, গরিবের মেয়ে। এদেরকে ট্রেনিং দেওয়ার নাম ধরে 2 বছর ঢাকা নিয়ে গেছেন, কেউ ডিগ্রি পড়তে পারে নাই, কেউ মাস্টার্স পড়তে পারে নাই। এই মেয়েগুলোকে 2 বছর ট্রেনিং দিয়ে সেখানে ট্রেনিং দেওয়া হয়েছে তাদেরকে মাতৃত্বের উপর, নার্সিং এর উপর। সেখান থেকে নিয়ে এসে আজকে 2টি বছর একটা চাকরিও তাদেরকে দেয় নাই। কি অপরাধ আমার মেয়েগুলার? আমি যদি এই মেয়েগুলার কথা নিয়ে যদি বলি, কোনো একটাকে যদি ধরি, ব্রেককে যদি ধরি, আপনারা বলবেন এমপি আব্দুর রহমান বদি ব্রেককে মারছে। কেন মারছে সেটা কোনো জিজ্ঞাসা করবেন না। এই মহিলাগুলা দেখুন আপনাদের সম্মুখে, এইগুলা বাড়িতে এখন যেতে পারে না। মা, বাবা, ভাই, বোন তাদের একমাত্র সম্পদ। এই সম্পদটাকে কাজে লাগানোর জন্য তারা 2টি বছর ঢাকায় নিয়ে গিয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, তাদের জন্য ভাতা দেওয়া হয়েছে, সব ভাতা ওরা খেয়ে ফেলছে। পরিশেষে এলাকায় নিয়ে এসে বলে, "কাজ করতে আসো।" কি কাজ? বলে যে, "তোমরা ভলান্টিয়ার হও।" তুমি আমাকে 2টি বছর নিয়ে গেলা, তুমি আমাকে 2টি বছর নিয়ে গেলা, আমি না খেয়ে, আমি আশা করে তোমার সেখান থেকে ট্রেনিং নিয়ে আসছি মাতৃত্বের উপর। আজকে মাতৃত্বের উপর যে ট্রেনিং আমি নিয়ে আসছি, তুমি আমাকে সার্টিফিকেটটা দাও। ওদেরকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে কোনো
somoyer Desh.